এক গ্রামে রাকেশ ও রমেশ নামে দুই বন্ধু বাস করত। রাকেশ ছিল অনাথ, এই পৃথিবীতে তার নিজের বলতে কেউ ছিল না। আর রমেশ, সে তার মার সাথে সেই গ্রামে বসবাস করত। রমেশ এবং রাকেশ দুজনেই ছিল অনেক ভালো বন্ধু। একদিন রাকেশ ও রমেশ দুই বন্ধু মিলে বাজার করতে যাচ্ছিল, আর তখনই রমেশ দাঁড়িয়ে যায় এবং রাকেশকে সে উদ্দেশ্য করে বলে,
কি রে রাকেশ, আজ কি বাজার করবি? প্রতিদিনই তো আমার সাথে বাজারে আসিস, কিন্তু কিছুই তো আর কিনিস না। আজ কি কিছু কিনবি?
আমি আর কিনে কি করব বল? কাকিমাই তো প্রতিদিন দিনে ও রাতে পেট পুড়ে খাইয়ে দেয় আমাকে। আমি তো প্রতিদিন তোকে পাহারা দেবার জন্য তোর সাথে আসি, তাই আমি আর বাজার করি না।
রমেশ নিজের বন্ধুর মুখে এই কথা শুনে অনেক জোরে জোরে হাসতে থাকে। রাকেশ তার এই কথায় নিজের বন্ধুকে এভাবে হাসতে দেখে তখন তাকে উদ্দেশ্য করে বলে,
তুই হাসছিস কেন রমেশ? আমি কি হাসার মতো কোনো কথা বললাম নাকি? তুই এত জুড়ে জুড়ে কেন হাসছিস?
রাকেশ, তুই কি আমাকে ছোট বাচ্চা ভাবিস যে বাজার করতে গেলে আমি হারিয়ে যাব? তাই তুই আমাকে পাহারা দিতে আমার সাথে প্রতিদিন বাজারে আসিস, তাই হেসে ফেললাম আর কি।
রমেশের মুখে এই কথা শুনে রাকেশ কোনো কিছু বলে না, কারণ সে মনে মনে তখন কোনো কিছু নিয়ে গভীর চিন্তা করতে থাকে, যা দেখে তখন রমেশ রাকেশকে উদ্দেশ্য করে বলে,
কি রে রাকেশ, আমার কথায় রাগ করে ফেললি নাকি? আমি তো শুধু মজা করছিলাম। রাগ করিস না বন্ধু আমার কথায়।
না রে রমেশ, তোর উপর কি রাগ করতে পারি আমি? এই পৃথিবীতে তুই আর কাকিমা ছাড়া আমার যে আর কেউ নেই। ছোট থেকে তো নিজের মা বাবা কাউকেই দেখিনি। যখন একটু বড় হই, তখন তোর আর কাকিমার সাথে পরিচয়। তারপর থেকে তো তোরাই আমার সব।
এই কথা বলে রাকেশ আবার কিছু একটা ভাবতে থাকে, যা দেখে তখন রমেশ তাকে উদ্দেশ্য করে বলে,
কি রে, আবার কোথায় হারিয়ে গেলি? চল বাজারে চল, আজ অনেকটাই দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি পা চালাতে হবে।
এই কথা বলে তারা দুই বন্ধু মিলে বাজার করতে চলে যায়। তারপর দুপুরবেলা যখন সবাই মিলে খেতে বসে, তখন রমেশের মা রাকেশকে উদ্দেশ্য করে বলেন,
রাকেশ বাবা, আজ তোর পছন্দের ইলিশ মাছ রান্না করেছি, পেট ভরে খাবি কিন্তু। আর রাতের বেলাতেও এখানে এসে খেয়ে যাবি।
আসলে রমেশের মা রাকেশকে নিজের ছেলের মতোই দেখত, কারণ রাকেশ কখনো নিজের আসল মাকে দেখেনি, তাই রমেশের মা তাকে নিজের মায়ের মতোই ভালোবাসা দিত। তারপর তারা সবাই মিলে খাওয়া শুরু করে। সেদিন রাতে রাকেশ যখন ঘুমিয়েছিল তখন সে একটি স্বপ্ন দেখে।
সে দেখে একদিন রাতে রমেশ একা একা কোথাও যেন যাচ্ছিল।
আজ অনেকটাই রাত হয়ে গেল, আশেপাশেও কেউ নেই, আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
এই কথা বলে রমেশ তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু সে যখন সেই রাস্তা দিয়ে যাচ্ছিল তখন হঠাৎ করেই একটি লোক তার দিকে এগিয়ে আসে। তখন লোকটি বলে,
ভাই, আমাকে একটু সাহায্য করো, ওই দূরে জমিতে আমার বউ অসুস্থ হয়ে পড়ে রয়েছে, আশেপাশে কেউ নেই সাহায্য করার মতো, তুমি আমায় একটু সাহায্য করো। ভগবান তোমার অনেক মঙ্গল করবে ভাই। আপনি কে, আর এত রাতে ওই জমিতেই বা কি করছেন? আসলে ভাই, আমি পাশের গ্রামে থাকি, এই গ্রামের বৈদ্য মশাইয়ের কাছে এসেছিলাম। আমার বউ অসুস্থ, ওই জমি পার হলে একটি ছোট রাস্তা আছে, যা দিয়ে তাড়াতাড়ি পাশের গ্রামে পৌঁছানো যায়, তাই ওই দিক দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমার বউ এখন অনেক অসুস্থ হয়ে পড়েছে। আমাকে একটু সাহায্য করুন ভাই। ঠিক আছে, চলুন।
এই কথা বলে রমেশ লোকটির পেছন পেছন সেই জমির দিকে যেতে থাকে। তারপর রমেশ সেই লোকটির সাথে লোকটির বলে দেওয়া জমিতে গিয়ে পৌঁছয়। কিন্তু সে যখন সেই জমিতে পৌঁছয়, আশেপাশে সে কোনো মহিলাকে দেখতে পায় না, যা দেখে তার একটু খটকা লাগে। তখনই সে পেছনে ঘুরে ঘুরে লোকটির হাতে একটি কুড়াল দেখতে পায়, যা দেখে সে অনেক ভয় পেয়ে যায়।
কোথায় আপনার স্ত্রী? এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না, আর আপনি এই কুড়াল কোথা থেকে আনলেন? আমার স্ত্রী তো উপরে চলে গেছে অনেক দিন আগেই, এখন তোকেও সেখানে পাঠাবো, তাই তোকে এখানে নিয়ে এসেছি।
এই কথা বলেই লোকটি কোড়াল দিয়ে আঘাত করে রমেশকে সেখানেই মেরে ফেলে। রাকেশ এমন স্বপ্ন দেখে ঘুম থেকে জেগে ওঠে। সে মনে মনে অনেক ভয় পেয়ে যায় এবং তখন সে বলে,
এ আমি কি স্বপ্ন দেখলাম? আমি কেন প্রতিদিন এই একই স্বপ্ন দেখছি? ভগবান কি আমায় কিছুর ইঙ্গিত দিচ্ছেন? না, রমেশকে আরো নজরে নজরে রাখতে হবে। ওর কোনো ক্ষতি হতে দেওয়া যাবে না।
পরের দিন সকালবেলা রমেশ যাচ্ছিল রাকেশের সাথে দেখা করতে, আর তখনই তাদের গ্রামের প্রধান তার সামনে আসে এবং তার পথ আটকায়। তখন প্রধান রমেশকে উদ্দেশ্য করে বলে,
কি রমেশ, কেমন আছো? তোমার সব কিছু ভালোভাবে চলছে তো?
হ্যাঁ প্রধান সাহেব, আমি ভালোই আছি, তা আপনি কেমন আছেন?
আমি তো ভালো থাকতেই চাই, কিন্তু তুমি থাকতে দিলে কিভাবে বলো? তোমাকে কতবার বললাম তোমার বাবার জমিটা আমার নামে করে দিতে, তুমি তো আমার কথা শুনছই না।
আমিও তো আপনাকে অনেকবার বলেছি, ওই জমি আমার বাবার শেষ স্মৃতি, ওটা আমি আপনাকে দিতে পারবো না। ঠিক আছে প্রধান সাহেব, আমি যাই এখন, আমার দেরি হয়ে যাচ্ছে।
এই কথা বলে রমেশ সেখান থেকে চলে যায়। আর প্রধান তার সাথে থাকা লোকটিকে উদ্দেশ্য করে তখন বলে,
নাড়ু, এই বেটা ছেলেটার উপর নজর রাখবি প্রতিদিন রাতে, কোথাও না কোথাও তো একলা বের হবে রাতে, সময় বুঝে কাজটা সেরে ফেলতে হবে।
তারপর রমেশ চলে যায় রাকেশদের বাড়িতে।
কী রে রাকেশ, বাড়িতে আছিস নাকি? ঘরে থাকলে বাইরে আয়।
বাইরে থেকে রমেশের গলার আওয়াজ শুনে তখন রাকেশ তার ঘর থেকে বেরিয়ে আসে।
কিরে রমেশ, তুই হঠাৎ আমার বাড়িতে এই সময়? কাকিমার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ মা ঠিক আছে, কিন্তু তুই ঘড়িতে সময় দেখেছিস? বেলা 11টা বাজতে চলল, তোর কোনো খোঁজ খবর নেই, তাই আমি ভাবলাম তোর শরীর খারাপ করলো কিনা।
ওহ না রে, আসলে রাতে ঘুম হয়নি, তাই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। চল বাইরের গাছতলায় গিয়ে গল্প করি।
এই কথা বলে তারা দুজন সেই গাছতলার দিকে যেতে থাকে। তারপর তারা দুজন যখন সেই গাছতলায় গিয়ে পৌঁছয় তখন রমেশ রাকেশকে উদ্দেশ্য করে বলে,
তা বল, কি ভাবছিস? শহরে যাবি নাকি কাজের খুঁজে?
রমেশ যখন রাকেশকে এইসব কথা বলছিল, রাকেশ কোনো উত্তরই করছিল না, কারণ সে তখন কাল রাতের স্বপ্নের কথাটাই ভাবছিল, যা দেখে রমেশ বলে,
কি রে রাকেশ, কিছু কি হয়েছে? তোকে কিছুদিন ধরে অন্যমনস্ক লাগছে।
না রে, তেমন কিছু না, তুই বল কি বলছিলি?
জানিস, আজ যখন তোর বাড়িতে আসছিলাম, ওই প্রধান রাস্তায় আমাকে পেয়েছিল, বাবার জমিটা লিখে দেবার জন্য আবার জোর জবরদস্তি করছিল, কিন্তু আমি রাজি হইনি।
কি বলিস? ওই প্রধান কিন্তু অনেক খারাপ মানুষ, সাবধানে থাকিস। আর শুন, রাতে যাই হয়ে যাক, কখনো একলা বাড়ি থেকে বের হবি না। আজ আমি শহরে চলে যাব, দেখি কিছু কাজের সন্ধান পাই কিনা। কাল থেকে আমি তোর আর কাকিমার সাথে তোদের বাড়িতেই থাকব। আজ রাতটা শুধু সাবধানে থাকবি। ঠিক আছে রে, আমি এখন চলি, শহরের রাস্তা অনেক দূরের পথ যেতে হবে।
ঠিক আছে, সাবধানে যাস, তাহলে কাল সকালে দেখা হবে।
কিন্তু সেদিন রাতে রমেশের মায়ের শরীর হঠাৎ করেই অনেক বেশি খারাপ হয়ে যায়।
মায়ের শরীর তো অনেক বেশি খারাপ হয়ে গেছে, এক্ষুনি বৈদ্য মশাইকে ডাকতে হবে, না হলে সমস্যা হতে পারে।
এই কথা বলে রমেশ চলে যায় বৈদ্যমশাইকে আনতে। রমেশ যখন বৈদ্যমশাইকে ডেকে আনতে যাচ্ছিল তখন সে খেয়াল করেনি, কারণ তার বাড়ির পিছনে প্রধানের লোক দাঁড়িয়েছিল। সে প্রধানের কথা মতো রমেশের উপর নজর রাখছিল। রমেশকে বাইরে যেতে দেখে সে তখন বলে,
এই তো সুযোগ, কাজটা সেরে ফেলতে হবে, যাই বাকিদেরকে ডেকে নিয়ে আসি।
এই কথা বলে লোকটি সেখান থেকে চলে যায়। আর এইদিকে রমেশ যখন বৈদ্যমশাইকে নিয়ে বাড়ি ফিরছিল তখনই তার সামনে প্রধানের লোক আসে এবং প্রধানের লোকগুলি তার পথ আটকায়, যা দেখে তখন রমেশ তাদের উদ্দেশ্য করে বলে,
এ কি, আপনারা আমার পথ আটকাচ্ছেন কেন? আমায় যেতে দিন, আমার মায়ের শরীর অনেক খারাপ, তাড়াতাড়ি বৈদ্য মশাইকে নিয়ে যেতে হবে।
কিন্তু লোকগুলি রমেশের কথার কোনো উত্তর দেয় না। তখনই তাদের মধ্যে থেকে একজন চাকু হাতে রমেশের দিকে এগিয়ে যায়, যা দেখে রমেশ অনেকটা ভয় পেয়ে যায়। আর লোকটি কিছু না বলেই রমেশকে সেই চাকু দিয়ে আঘাত করে সেখানেই মেরে ফেলে। তারপর সে বৈদ্যমশাইকে উদ্দেশ্য করে বলে,
বৈদ্য মশাই, এখানে যা দেখেছেন তা সব ভুলে যাবেন আজ রাতের মধ্যেই, না হলে আপনারও একই অবস্থা হবে।
পরের দিন সকালবেলা গ্রামের সবাই মিলে রমেশের লাশ তার বাড়িতে নিয়ে আসে, কিন্তু গ্রামের কেউই জানে না রমেশকে কে হত্যা করলো। আর তখনই সেখানে রাকেশ আসে। রাকেশ সব থেকে তার প্রিয় বন্ধুর লাশ দেখে অনেকটা স্তব্ধ হয়ে যায়। সে রমেশের মৃত্যু কিছুতেই মেনে নিতে পারে না।
এই রমেশ, তুই এভাবে উঠোনে শুয়ে আছিস কেন? এটা কি কোনো শোবার জায়গা নাকি? উঠ তাড়াতাড়ি, দেখ আমি ফিরে এসেছি।
এইভাবেই রমেশের মৃত্যুর কিছুদিন কেটে যায়, কিন্তু রাকেশ কিছুতেই তাকে ভুলতে পারে না। রাকেশের বারবার মনে হতে থাকে রমেশকে কেউ হত্যা করেছে।
আমার মনে হয় প্রধানই রমেশকে হত্যা করেছে, কিন্তু আমার কাছে তো কোনো প্রমাণ নেই। কিন্তু কাকিমা তো বলল রমেশ সেদিন বৈদ্য মশাইকে আনতে গেছিল। একবার বৈদ্য মশাইকে জিজ্ঞেস করি, নিশ্চয়ই কিছু না কিছু জানতে পারবো।
এই কথা বলে রাকেশ বৈদ্যমশাইয়ের বাড়ির পথে রওনা হয়।
বৈদ্য মশাই, আপনি আমায় খুলে বলুন, সেদিন রাতে রমেশের সাথে আসলে কি হয়েছিল? আপনি যদি সত্যি না বলেন আমি থানায় যাব, কারণ আমি নিশ্চিত রমেশকে কেউ হত্যা করেছে। আর আপনি যদি এ ব্যাপারে আমায় মিথ্যা বলেন, তাহলে মিথ্যে বলার অপরাধে আপনাকে জেলে যেতে হবে। আপনি যদি জেলে যেতে না চান, তাহলে আমায় খুলে বলুন, সেদিন রাতে আমার বন্ধুর সাথে কি হয়েছিল, কারা তাকে হত্যা করেছে।
রাকেশের মুখে এই কথা শুনে বৈদ্যমশাই অনেক ভয় পেয়ে যান। তারপর তিনি সেদিন রাতের সমস্ত ঘটনা তাকে খুলে বলতে শুরু করেন।
সব কিছু জানার পর রাকেশ সিদ্ধান্ত নেয় সে তার বন্ধুর খুনিদেরকে শাস্তি দেবে। সব কিছু জানাজানি হবার পর পুলিশ এসে প্রধান ও সেই লোকগুলোকে গ্রেফতার করে নিয়ে যায়। আর এভাবেই রাকেশ তার বন্ধুর খুনিদেরকে শাস্তি দিতে সক্ষম হয়েছিল। হ্যালো দোস্ত, আমি হলাম অ্যাঞ্জেল। এই তো হলো আজকের গল্প। আজকের এই গল্প তোমাদের কেমন লাগলো তা নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে। আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না কিন্তু। আর প্রতিদিন এমন মজার মজার গল্প পেতে আমাদের এই StoryBox বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, তোমাদের এই গল্প ভালো লাগলে তোমরা অবশ্যই একটি লাইক করে দিও। আজকের জন্য টাটা।